বন্ধুরা, আমাদের এখানে আজকে মাছ মারা হচ্ছে, দেখতে পাচ্ছেন ওইদিকে মাছ মারছে, আর আমার পেছে আছে আমাদের টিম পুরো মাছ মারার জন্য আজকে আমরা এসেছি। তো আপনাদেরকে দেখাবো কতটি মাছ পেয়েছি। এখানে যে এই ছিপ, এই ছিপ দেখতে পাচ্ছেন, এই ছিপ দিয়ে আমরা মাছ মারা হয় এখানে, কারণ একটা ফাঁকা থাকা, ওখানে দেখতে পাচ্ছেন বাঁশঝাড়। তো অনেকেই আমরা মাছ মারার জন্য আগ্রহী।
পারলে কত লিখছিল?
তো আমাদের এখানে মাছ মারার জন্য একদম ছোট এসেছে। তো ছোট মাছ, ছোট মাছ পাওয়া যাবে আজকে এখানে? বলো মাছ পাওয়া যাবে? হ্যাঁ, তো ছোট অবাক হয়েছে যে আমি কেন দুটো এখানে পর এক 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 লিগে ছোট এখানে একটা আর মোবাইল একটা। তো ছোট ভয় করছে একটু। তো আপনাদেরকে মাছ দেখাবো। তো মাছগুলো কোথায় রাখা হয়েছে? তো এই যে মাছ আমাদের দেখতে পাচ্ছেন, গড়ই মাছ, গড়ই মাছ বলা হয়।
দুটি আছে।
তো আপনি যে মাছ মারতে, তো মাছ মারা চলছে আমাদের। এটাকে, এটা হচ্ছে সরকারি গর্ত।
পাওয়া যাবে মাছ?
কত সুন্দর ফুল দেখতে পাচ্ছেন। লুল্লু ভাই, আপনি কি মাছ মারছেন?
না, শিবগঞ্জে লেহার মাছ মারছিল।
লুল্লু ভাই মাছ মারছে না, ছিপ এখন গুঞ্জলি আছে। ফেমাস লুল্লু ভাই ছিপ, কারণ লুল্লু ভাই এত রাগ চড়েছে মাছ পায়নি, তার জন্য ছিপকে পাক মেরে দিয়েছে।
শিব সুইধা পাক মেরে দিয়েছে, ওই দেখো।
দেখতে পাচ্ছেন
ছিপে মাছ বাজে এলছে এখন।
কো কেদাই
ছিপে মাছও ছিপে একটা মাছ বাঁধে আছে।
টপ গাছে।
তো মাছটা এখন লড়ে বেড়াচ্ছে একসঙ্গে।
টপকাতে ছিপে বাঁধেনি। নো
আর এখানে অনেক অডিয়েন্স আছে, দেখতে পাচ্ছেন।
বেশি মাছ খোর,
ইনজা কতক্ষণ থেকে মাছ মারা হচ্ছে?
দু ঘন্টা হলো,
তো দু ঘন্টা থেকে ইনজা মাছ মারছে। তো দু ঘন্টা দু ঘন্টা কটা মাছ পাওয়া গেছে? এক কেজি।
দুইটা পেয়েছি।
দু ঘন্টায় দুটো মাছ পেয়েছে। খুবই দুঃখজনক ব্যাপার, কারণ তার পরিশ্রমের ফল এখনো তিনি।
আরে এই বেশি মাছ মারে একেলে।
আর যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মানুষের জমি আমাদের এখানে, আর এটা হচ্ছে সরকারি গর্ত। আর ওইদিকে দেখতে পাচ্ছেন ওইদিকেও মাছ মারা হচ্ছে। এটা হচ্ছে আমাদের বলা হয় বাটুল দাহা। আর কত সুন্দর ফুল। তো নূর ভাইকে আমার খুব মনে পড়ছে। তো নূর ভাই আপনি কিছু বলেন।
আমি এখন কিছু কি বলবো আর, এখানে মাছ ধরা হচ্ছে তো খুবই খুবই গ্রামের আবহাওয়াটা খুব সুন্দর। শহরে কিন্তু এরকম হয় না।
তো নূর ভাই বলতে চাইছে যে গ্রামের মজা শুধু গ্রামেই পাওয়া যায়, শহরের মজা শহরে, শহরের মানুষ কিন্তু গ্রামের মজা পাওয়া খুব মুশকিল ব্যাপার হয়ে দাঁড়াবে। তো গ্রামে আদৌ খুব মজা। তো ছোট কিছু বলে যাচ্ছে, ছোট ছোট তুমি কিছু বলো, আমাদের ছোট ছোট কিছু বলবে না? ছোট এখন ভয় করছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।